আলহামদুলিল্লাহ হাঁসগুলো ডিম দেওয়া শুরু করে দিয়েছে। যে হাঁসগুলো কিছুদিন আগে ডিমের পার্সেন্টেজ একেবারে জিরোতে নামিয়ে নিয়ে আসছিল, সেই হাঁসগুলো কিন্তু ডিম দেওয়া শুরু করে দিয়েছে। তো কতদিন ধরে ডিম দিচ্ছে, কি পরিমাণ ডিম দিচ্ছে, তো হাঁসের ডিমের পার্সেন্টেজ বাড়ানোর জন্য আমরা কি খাবার দিচ্ছি, কিভাবে যত্নে রাখছি, কিভাবে পালন করছি, ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই ভালো আছেন আশা করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে শুরু করছি ইনফরমেশনমূলক ভিডিও। পুরো ভিডিও জুড়ে সঙ্গে আছি আমি মোসাম্মদ সুমি সিদ্দিকা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু এই যে পুকুরের পাড়ে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে হাঁসগুলো পালন করছি। আর এই হাঁসগুলো কিন্তু কিছুদিন আগেই আমরা একটা খামার থেকে কিনে নিয়ে আসি। সেই খামারে পর্যাপ্ত পরিমাণে ডিম থাকলেও কিছু প্রবলেমের কারণে সেই খামার থেকে কিন্তু আমরা হাঁসগুলো কিনে নিয়ে আসি, অর্থাৎ সেই খামারে চাচা হাঁসগুলো বিক্রি করে দিতে বাধ্য হয়। তো কিছু প্রবলেম হয়েছিল এই হাঁসগুলোর সঙ্গে, কিংবা বারবার খাবার পরিবর্তন, খামার পরিবর্তন, এই সকল কারণে হাঁসের ডিমের পার্সেন্টেজ একেবারে জিরো হয়ে যায়। আর 0 থেকে 80% পর্যন্ত ডিমে আনার প্রস্তুতিতে আমরা কি কি কাজ করব, কি খাবার দিব, কি মেডিসিন দিব, আংশিক আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এবং আজকে আমি বলছি যে এই 0% থেকে কিছু পরিমাণ ডিম কিন্তু বৃদ্ধি হয়েছে। গত 3 দিন ধরে ডিম দেওয়া শুরু করেছে যে হাঁসগুলো ডিমের পার্সেন্টেজ 0 ছিল। তো আজকে কিন্তু 9 পিস ডিম দিয়েছে হাঁসগুলো। তো প্রথম দিন 3টা ডিম দিয়েছিল, তারপরের দিন 5টা, আজকে কিন্তু 9টা। তো ডিমের সংখ্যা কম হলেও আশার আলো যে আমরা দেখতে পাচ্ছি এটাই কিন্তু বড় কথা। অর্থাৎ হাঁসগুলো যেহেতু ডিম দেওয়া শুরু করেছে, প্রতিনিয়ত ডিম বাড়তে থাকবে। এবং আমরা যেটা আশা করেছিলাম যে 10 থেকে 12 দিন কিংবা 15 দিনের মধ্যে ডিমের পার্সেন্টেজ মোটামুটি 80% হবে। তো দেখা যাক কি হয়, আমরা সে অনুযায়ী কাজ করছি। কি কি কাজ করছি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই হাঁসগুলো পুকুরেই পালন করছি। পুকুরের উপরে একটা ঘর আছে, সেখানে হাঁসগুলো রাত্রে থাকে। দিনে এই পুকুরে আমরা একটা জায়গায় ঘিরে রেখেছি। পুরো পুকুরে আপনারা অনেকেই কিন্তু ছেড়ে দেন হাঁসগুলো। আর এখন যেহেতু ঠান্ডার সময়, পুরো পুকুরে যদি আমি ছেড়ে দিতাম তাহলে এই পুকুর থেকে উঠতে চাইতো না। তো এখন যেহেতু রোদ উঠেছে, তাই কিছুক্ষণ আগেই কিন্তু আমি হাঁসগুলো পুকুরে ছেড়ে দিলাম। এবং উপরে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু একটা জায়গা বেঁধে নিয়েছি শুধু হাঁসগুলো বিচরণের জন্য। অনেকে আপনার পুকুরে হাঁস পালন করেন, কিন্তু এই যে পাড়ির মধ্যে জায়গা করেন না। তো আমরা কিন্তু এই পাড়িটা একটু চওড়া করে বেঁধে নিয়েছি। এখানে খাবার দেই, এখানে আমরা বিশুদ্ধ পানি দেই। অনেকেই পুকুরে হাঁস পালন করেন কিংবা হচ্ছে পাড়িতে একটা জায়গাও করেছেন, কিন্তু এই পুকুরের পানি হাঁসগুলোকে খাবার হিসাবে ব্যবহার করেন কিংবা খাবার পানি যে মিশ্রণ করেন সেই পানিটা হচ্ছে পুকুর থেকে এনে দেন। তো এটা কিন্তু ভুল, কারণ আপনি যে খাবার দিচ্ছেন, যে মেডিসিন দিচ্ছেন, এগুলো যদি বিশুদ্ধ পানির সংমিশ্রণ না ঘটে তাহলে এই খাবারের কিংবা এই মেডিসিনের কার্যকারিতা কিন্তু নষ্ট হয়ে যায়। এজন্য আমরা বাড়ি থেকে কলের পানি অর্থাৎ বিশুদ্ধ পানি এনে এই যে পাত্রতে দেই এবং খাবারের সঙ্গে পানি মিশিয়ে দেই, বিশুদ্ধ পানি।
তো এখানে দেখতে পাচ্ছেন খাবার, এগুলো কিন্তু শুকনো, আমি কিন্তু শুকনো খাবার দেই না, পানি শেষ হয়ে গেছে, একটু পরে আমি পানি এনে এই খাবারটা মিশিয়ে দেবো। আর এই খাবারটা কিন্তু আমার হাতে তৈরি। আর এই খাবার নিয়ে অনেকেই হচ্ছে প্রশ্ন করেছেন যে আপু এই খাবারে কোন উপাদান কতটুকু দিলেন, এই সম্পর্কে তো বললেন না। অবশ্যই এই খাবারটা আমি কিভাবে তৈরি করেছি ছোট্ট করে কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করেছি। এই খাবারে কতটুকু কোন মেডিসিন ব্যবহার করেছি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব, তার জন্য কয়েকদিন আমি সময় আপনাদের কাছে চেয়ে নিয়েছি। তো এই খাবারটাই এখন চলছে আমার হাতে তৈরি খাবার, যে খাবারে আমি বলেছিলাম 98% পর্যন্ত ডিম দেয়, কিন্তু হাঁসের যদি বয়স বেশি থাকে, হাঁসের যদি শারীরিকভাবে অসুস্থ হয়, আপনার আমার খামার ব্যবস্থাপনা কিংবা আপনার খামার ব্যবস্থাপনায় যদি কোনো ত্রুটি থাকে, সেক্ষেত্রে কিন্তু 90% কিংবা 98% পর্যন্ত ডিম আসবে না। তো প্রথম ডিম আনার প্রস্তুতিতে আমরা 80% ডিম একটা টার্গেট ধরেছি। ইনশাল্লাহ আমরা আশা করছি যে 80% ডিম 10 থেকে 15 দিনের মধ্যে আমরা আশা করতে পারবো। তো এখন যেহেতু ঠান্ডার সময় আর পুকুরের পানি কিন্তু দেখতে পাচ্ছেন যে নীলচে হয়ে গেছে। এখন আমাদের করণীয় কি, এই পুকুরের পানি যেহেতু নীলচে হয়ে গেছে, তার মানে পুকুরের পানি একটু অপরিষ্কার হয়ে গেছে, তাই মোটরের মাধ্যমে এই পুকুরের পানি আমরা দেওয়ার চেষ্টা করব। আর সারাদিন কিন্তু আমরা হাঁসগুলো রাখছি না, এখন যেহেতু রোদ উঠেছে তাই 2 ঘন্টার জন্য আমরা হাঁসগুলো ছেড়ে দিয়েছি। 2 ঘন্টা গোসলের পর আমরা হচ্ছে উপরে উঠিয়ে ফেলবো। অনেকেই ভুল করেন, অনেকেই মনে করেন যে হাঁস যখন পানিতে দেবো তখন হয়তো বা উঁচু জায়গায় বিচরণের দরকার নেই, কিংবা উঁচু জায়গায় আমরা যখন রাখবো হাঁস পানিতে দেওয়ার দরকার নেই, এটা কিন্তু একটা ভুল। আমি এই গন্ডিটা খুলে দিয়েছি, তার মানে এরা গোসল করতে পারছে, প্লাস যাদের গোসল হয়ে যাচ্ছে তারা কিন্তু উঁচু স্থানে উঠে খাবার কিংবা বিশুদ্ধ পানি খেতে পারছে। পুনরায় গা শুকানোর পরে আবার কিন্তু এদের গা ভিজানো কিংবা গোসলের হচ্ছে দরকার হতে পারে, আবার কিন্তু এখানে নামছে। তো এভাবেই আমি হচ্ছে বন্দি রাখার যে ব্যবস্থা সেটা আমি সারাদিনেই রাখি, কিন্তু 2 ঘন্টা কিংবা 3 ঘন্টার জন্য, এটা আবহাওয়ার উপর ডিপেন্ড করবে, আমি উন্মুক্ত করে দেই। এই 2 থেকে 3 ঘন্টা ওরা একেবারেই স্বাধীন, অর্থাৎ ইচ্ছা করলে পুকুরে নামতে পারছে, ইচ্ছা করলে উপরে উঠতে পারছে, পানি খেতে পারছে, খাবার খেতে পারছে, গা শুকাতে পারছে, ছায়াযুক্ত স্থানে থাকতে পারছে কিংবা রোদে থাকতে পারছে, এরকম একটা স্বাধীনতা। এই 2 থেকে 3 ঘন্টার জন্য যখন আমি পানিতে উন্মুক্ত করে দেই, পানির দরজাটা খুলে দেই, তখন কিন্তু এভাবেই ওরা স্বাধীনভাবে থাকতে পারে, অর্থাৎ পানিতে যেতে পারছে, উঁচু স্থানে থাকতে পারছে, খাবার খেতে পারছে। আর সারাদিন একটু ওদের আমি স্বাধীনতায় হস্তক্ষেপ করি, অর্থাৎ ইচ্ছা করলে ওরা পানিতে নামতে পারে না, কারণ হাঁস যেহেতু পানি প্রিয় প্রাণী, তাই পানিতে যদি রেখে দেন সারাদিন ওরা পানিতে নামবে, কিংবা সারাদিন এই পানিতে থাকার জন্য ঠান্ডা সর্দি জ্বর লাগতেই পারে। তো এখন আসি যে খাবার কিংবা মেডিসিন কি দিচ্ছি। খাবার তো হাতে তৈরি খাবারটাই দিচ্ছি, আর মেডিসিন হিসেবে আমরা জিঙ্কের ব্যবহার একটু বেশি করছি, ক্যালসিয়ামের ব্যবহার একটু বেশি করছি, কারণ আপনারা জানেন যে এই হাঁসগুলোর কিন্তু প্রচণ্ড পাখা পড়ছে, একেবারে প্রায় 90% হাঁসের পাখা পড়ার প্রবণতা দেখতে পাচ্ছি। আর পুরো খামার জুড়ে শুধু পাখা আর পাখা, হাঁসের পাখা দেখেই বুঝতে পারছি যে প্রায় 90% হাঁস পাখা পরিবর্তন করছে, আর এজন্য কিন্তু ডিমের পার্সেন্টেজটা এতটাই কমেছে। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে পাকা পড়ার প্রবণতা কতটা বেড়েছে এবং কি।